প্রতিনিধি এক বোনকে সে মানে বিভিন্ন টাকার প্রলোভন দেখিয়ে তিনি ম্যানেজ করার চেষ্টা করছে।
যে এই টাইপের গাড়ি যদি কখনো দেখা হয় তাদেরকে জিজ্ঞেস করবো কোথা থেকে আসছে এবং কি নিয়ে যাচ্ছে, কারণ বর্তমানে অর্থ পাচার হবে এটা স্বাভাবিক।
শহরের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ভাই ও বোনেরা আমাদের ট্রাফিকের কাজ করতেছেন এবং আমাদের বিভিন্ন নিরাপত্তা এবং অগ্নিসংযোগ, বিভিন্ন লুটপাট, বিভিন্ন রাহাজানি নিরাপত্তার ক্ষেত্রে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা কাজ করতেছেন। আজকে সারাদিন এখানে আমাদের হাতেম আলী কলেজের ক্যাডেট ভাইয়েরা এখানে উপস্থিত ছিল এবং তারা 2টা 30 বাজে এই গাড়িটা পটুয়াখালী থেকে ছেড়ে আসছিল। ছেড়ে আসার সময় এখানে আমাদের শিক্ষার্থী ভাইয়ের অনেকগুলো ব্যাগ দেখে গাড়িতে আর কি ব্যাগ দেখার কারণে সন্দেহ হয়। সন্দেহের বসে এক ক্যাডেট বোন গাড়িটি খুলে, খোলার পরে বোনটি দেখতে চায় এবং প্রশ্ন করে আপনি কোথা থেকে আসছেন এবং কোথায় যাচ্ছেন, এবং যে ওখানে যে ছিল সে বলতেছে যে আমি মেডিকেলে যাচ্ছি। আসলে মেডিকেল তো ওইদিকে আপনারা জানেন সাগরদি, তো মেডিকেল তো ওইদিকে যাওয়ার কথা না। তখন মেডিকেলের কথা শুনে ওই বোনের আরো সন্দেহ বেড়ে যায়। পরবর্তী টাইম বোনটি সন্দেহ বাড়ার কারণে তিনি আরো গভীরভাবে জানতে চায়। এক পর্যায়ে পরবর্তী সময় আর কি ব্যাগ, টাকার ব্যাগ এবং গয়না সহ পাওয়া যায়। পরবর্তী টাইম আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশালের এখানে ক্যাডেট প্রতিনিধি ছিল, আমাদের ভলান্টিয়াররা সেনাবাহিনীকে ফোন দেয় এবং ইতিমধ্যে আমাদের পরবর্তী টাইম জায়গা বেচা বা বিভিন্ন দেখাইছে। পরবর্তী টাইম এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এখানে এসেছি এবং এটা আমরা বিশ্বাস করি। এবং সে এখানে আসার পর এখানে আমাদের ক্যাডেট প্রতিনিধি এক বোনকে সে মানে বিভিন্ন টাকার প্রলোভন দেখিয়ে তিনি ম্যানেজ করার চেষ্টা করছে।
আমাদের সকাল থেকে না, কালকে রাতে আমাদের বিএম কলেজে লাস্ট একটা মিটিং হয়, মিটিংয়ে আমাদের বলা থাকে যে লাক্সারিয়াস যে গাড়িগুলো আসবে এদের মধ্যে তো অবশ্যই কর্মকর্তা বা ধনাঢ্য ব্যক্তিরাই থাকবে, স্বাভাবিক ব্যাপার। আমাদের মতন যারা তৃণমূল পর্যায়ে বসবাস করি বা সাধারণ জনগণের মানুষরা যারা এরকম লাক্সারিয়াস লাইফ লিড করার মতন ক্যাপাবিলিটি আমাদের মধ্যে নাই। তো এই সময় এই দেশের এই অবস্থা চলাকালীন সময় যারা এইটা চলাচল করতেছে তারা অ্যাকচুয়ালি কারা, এটা আইডেন্টি করার জন্য আমাদের অনেক আগে থেকেই বলা ছিল। এখানে যারা বিএনসিসিতে কর্মরত অবস্থা আছে বা আমাদের ছাত্র কাউন্সিলিং বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে বলা ছিল যে এই টাইপের গাড়ি যদি কখনো দেখা হয় তাদেরকে জিজ্ঞেস করবো কোথা থেকে আসছে এবং কি নিয়ে যাচ্ছে, কারণ বর্তমানে অর্থ পাচার হবে এটা স্বাভাবিক। এটা আমরা উপরস্থ কর্মকর্তা থেকে শুরু করে একদম ছোট পর্যায়ের উপজেলা নির্বাহী কর্মকর্তা পর্যন্ত দেখে আসছি। সো এই পারপাসে গাড়িটা যখন সিজ করা হয়, চেক করা হয়, তখন দেখা যায় এটার মধ্যে কিছু নগদ অর্থ থাকে, সেটা অর্ধ কোটি টাকার মতন। তো এক্সাক্ট অ্যামাউন্ট এখনো বলতে পারতেছি না, কারণ ম্যাজিস্ট্রেট আসতেছে, ওনারা থাকবে, আমরা কিছু সমন্বয়করা থাকবো, আমাদের সাথে সেনা সদস্যরা থাকবে, আমরা বসবো, দেন একটা প্যাটার্ন করবো। এই টাকাটা যেটা হবে বা যে অ্যামাউন্টটা পাওয়া গেছে সেটা আমরা সরকারি খাতে প্রদান করবো। সেনা।